সুখবর, মাত্র দশ টাকা করে ইলিশ মাছ বিক্রির সুখবর। হ্যাঁ।
মাইকে ঘোষণা দিয়ে মাত্র দশ টাকায় ইলিশ মাছ দেওয়ার ঘোষণা দিয়েছিলেন ফরিদপুরের সদরপুর উপজেলার স্বতন্ত্র প্রার্থী মাওলানা রায়হান জামিল নামের এক ব্যক্তি। সতেরো সেপ্টেম্বর সকাল এগারোটার দিকে উপজেলার বিশ্ব জাকের মঞ্জিল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে এই ইলিশ বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। তবে এই বিতরণ করতে এসেই বিপাকে পড়েন রায়হান জামিল। স্থানীয়দের অভিযোগ, মাত্র দশ টাকায় ইলিশ দেওয়ার খবরে বিভিন্ন গ্রাম থেকে হাজার হাজার মানুষ সেখানে জড়ো হন, কিন্তু পর্যাপ্ত মাছ না থাকায় উপস্থিত জনতার মধ্যে হট্টগোল শুরু হয়।
নেতা হইছে কাকো দিয়ে, আমাকে দিয়ে নেতা হইছে না, কিসের নেতা আবার?
এক পর্যায়ে জনতার চাপে মাছ রেখে দ্রুত স্থান ত্যাগের চেষ্টা করেন রায়হান জামিল। পরে তিনি ভাসানচর ইউনিয়ন পরিষদ এলাকায় পৌঁছালে ক্ষুব্ধ জনতা তার গাড়ি আটক করে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠায় স্থানীয় কয়েকজনের সহায়তায় কোনোমতে তিনি সেখান থেকে প্রাণে রক্ষা পান।
ওরাই ভলেন্টিয়ার বানাই ও গো মাছ ও গো সিল করে ওরা হরাই লাইছে, পাবলিকের দিতে পারে নাই।
ইলিশ নিতে আসা স্থানীয় বাসিন্দারা বলেন, শুনেছি দশ টাকায় ইলিশ দেবে, কাল থেকে এসে দাঁড়িয়েছিলাম, কিন্তু মাছ পেলাম না। উল্টো ধাক্কাধাক্কি মারামারি লেগে যায়। পরে দেখি প্রার্থী নিজেই পালিয়ে যাচ্ছেন।
উনি এখন এখান থেকে স্থান ত্যাগ করার জন্য চেষ্টা করতেছে, কিন্তু জনতা খুবই ভিড় জমাচ্ছে, এখান থেকে তাকে যেতে দিবে না।
রায়হান জামিল বলেন, আমি মানুষের উপকারের জন্য ইলিশ বিতরণের উদ্যোগ নেই, কিন্তু অনাকাঙ্ক্ষিত ভিড় ও বিশৃঙ্খলার কারণে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়।
সারাদিন ধরে কাজ করে যে টাকা উপার্জন করে সেই টাকা দিয়ে চাল ডাল তেল এবং তরকারি কেনার পর আর ইলিশ মাছ কেনার মতো তার অতিরিক্ত কোনো টাকা অবশিষ্ট থাকে না। আলহামদুলিল্লাহ, আমরা যে সমস্ত মানুষদেরকে দেওয়ার চেষ্টা করেছিলাম তার বাইরেও অতিরিক্ত মানুষ এসেছে। ইনশাল্লাহ আমাদের স্টক যতক্ষণ পর্যন্ত আছে আমরা সবাইকে দেবো।
পুলিশ জানায়, এ বিষয়টি নিয়ে আগেই রায়হান জামিলকে সতর্ক করা হয়েছিল। তিনি কথা না শুনে এ বিতরণ কার্যক্রম চালান। পরে বিশৃঙ্খলার খবর পেয়ে পুলিশ পাঠিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনি। কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। বিশিষ্ট আলেম মুফতি রায়হান জামিল আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ফরিদপুর চার আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসাবে অংশগ্রহণের ঘোষণাও দিয়েছেন।